আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে বাহিরে। তো আজকে দুপুরে আমরা বাহিরের খাবার খাবো। বাহিরের খাবার বলতে আমার ভাই পিৎজা আর হচ্ছে ইয়া কেএফসি থেকে খাবার নিয়ে আসছে। তো মাত্রই আসলো ওরা। ওই যে আমার ভাইয়ের ছেলেটা, ও ওরা ওরা স্কুল থেকে নিয়ে আসছে। আমার ভাইয়ের আজকে বন্ধ, তো সে বাসায় যাইতেছে। দেখেন কত কষ্ট করে তারে টানা হাসরা করে, সে যাবে না, ওর বাবারে রেখা যাবে না, যাবে না, কোনোভাবেই যাবে না, ওর বাবার সাথে যাবে। ওর বাপের কাছে আবার দৌড় দিচ্ছে। ওর মতলব ও বাইক দিয়ে আবার ঘুরবে। ও বাইক দিয়ে ঘুরতে খুব পছন্দ করে, খুব বাইকের থেকে নামতেও চায় না, আর বাইক দেখলেই পাগল হয়ে যায়। এখন ওর বাবারে ছাড়া ও উপরে যাইব না। তো ওর মা খাবার টাবার নিয়ে যাইতেছে উপরে। তো আজকে সবাই চিন্তা করলাম যে আমার ভাই যেহেতু বাসায় আছে, তো দুপুরে ভাত খাবো না আজকে, ভাত না খেয়ে আজকে এ এগুলো খাবো। দেখি মানে খুব আমার কাছে খুব ভালো লাগে বাইরের ফাস্টফুডের খাবারগুলি, খুব ভালো লাগে। জানি বাইরের খাবারগুলি ক্ষতি, তারপরও মানে ভাল লাগে। কী করবো। দেখেন আমার ভাইয়ের ছেলেটা যাইতেই যেতেছে না, ওরা কোনোভাবেই নিতে পারতেছে না এখান থেকে। এখন ওর বাপ বাবার সাথে ঠিকই যাইব, ওর বাবার সাথে ঠিকই যাইব। তারপরও তার ইচ্ছে সে মোটর সাইকেলে ঘুরবো, মোটর সাইকেলে ঘুরবো, নিতেই পারতেছে না। দেখেন কি করতেছে, তার উঠার ইচ্ছা নাই, বাসায় যাওয়ার ইচ্ছা নাই। শুধু ওর বাবা নিতে পারছে, অন্য কেউ হইলে কেউ নিতে পারতো না। তো আমিও এখন বাসায় যাব। এই যে আমাদের খাবার, আমাদের খাবার খুলতেছে। এটা হচ্ছে পিৎজা হাট থেকে পিৎজা নিয়ে আসছে। তো আমরা সবসময় পিৎজা খেলে ওই পিৎজা হাটের পিৎজাটাই খাই, ওইটা খুব মজা লাগে, খুব ভালো লাগে খেতে। ওই যে আমার আমাদের ঘরের সবচেয়ে বড় সদস্য, সেও বসে আছে খাওয়ার জন্য। তো আমরা সবাই অপেক্ষা করতেছি। এখানে আম্মু আছে, তো আমার বোন আসতেছে, আমার বোনের ছেলে, আর হচ্ছে আমার মেয়ে। আমরা সবাই একসাথে বসে খাই। আর এই খাবারগুলি মানে এত মুখরোচক খাবার, এত একটা মজার খাবার যে অল্প খেলেও না পেট ভরে যায়, অল্প খেলেও পেট ভরে যায়। তো অপেক্ষা করতেছে ওদের জন্য, ওরা আসলে পরে খাবারটা বের করা হবে।
দেখেন আমার ভাইয়ের ছেলে কি করতেছে, পিৎজা ম্যাজিক। পিৎজা হাটের পিৎজাটা আমার কাছে খুব ভালো লাগে, খুব ওরা বা খুব ই মানে চিজটা বাড়ায় দেয় তো, আর এই চিজটা আমার কাছে খুব ভালো লাগে। দেখেন ওয়াও, কি খাবার, হ্যাঁ এত টেস্ট বলার মতো না, খাবারটা অনেক টেস্ট।
বুঝেও না, এই যে এরকম ইশারা দিতেছি, এই অবস্থা এই দেন নাম লইতাছে বয়ে বয়ে।
আর হলো আমরা
খাও খাও খাও।
এর কি করে
এখনো মানে বলবেন সবাই যে বিছানার মধ্যে
হুম হুম খাবো না।
শ্রেষ্ঠ টি শার্ট উঠাইছে।
খাইতেছে, আমরা সবাই যখন খাই এরকম হয় ফ্লোরে খাই নয় বিছানায় খাই, দুইটার একটা। ওই ডাইনিং টেবিলে
আপাতত থো, পরে।
এনে থাক,
বসে খাইতে
চিকেন থইব না, আবার ওইটাতেই থাক
এনে থাক,
ভাল লাগে না,
তাইলে।
ওদিকে দিব না, রাখ না এনে সমস্যা কেন কি খাইলে বেন থেকে
একসাথে এইভাবে হাতে হাতে নিয়ে মানে ওইটা খেতে খুব ভাল লাগে।
না কই ঠান্ডা হয়ে যাবো না।
সবাই দুষ্টামি
মাটি একটা লই গেল
একটা বাটি লই আমরা তাইলে
করা হয়, হাসি আনন্দের মধ্যে খাওয়াটা অনেক মানে অন্যরকম একটা ব্যাপার।
মাংসটা বইরা লই। হ্যাঁ
বিসমিল্লাহ।
তুমি খাইতে পারতে না, সরি।
তো আমরা সবাই খাইতেছি, তো সবাইকে তো আর দেখাইতে
অনেক মজা, অনেক।
তুই ভিডিও কর
পারতেছি না, দেখাইতে পারলে আমার ভাল লাগতো, কিন্তু কাউকে দেখাইতে পারতেছি না।
মাইকো
শুধু আমার ভাইয়ের ছেলেটাকে একটু দেখাই, ও কোন ফাঁকে উঠে গেছে।
দেও।
এটা হচ্ছে কেএফসির চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই আছে এখানে। তারপরে হচ্ছে আপনার এটা সবাই নিয়ে নিচ্ছে এখানে, তো আমার ভাই আবার সবাইকে দিতেছে। আর পটেটো ফ্রাই, এটাও ভাল লাগে,
পটেটো ফ্রাই আমার দিছিল না, এত বড় খারাপ আমার লেগে রাখে।
এটাও ভাল লাগে। এখন ওখানে ই আছে, টমেটো সস আছে, টমেটো সসটা দিয়ে সবাই খাইতেছি। আমি আবার আমার বাইরে বললাম যে আমার এই টমেটো সসটা খুলে দে প্যাকেটটা, তো আমার খুলে দিতেছে। এই যে এখানে খাবার, সবাই মানে আমরা খাই, কিন্তু আমার আম্মু এগুলি পছন্দ করে না তেমন একটা, অল্প খাই ওনার পেট ভরে যায়, খালি বলে আর খাবো না আর খাবো না, এরকম করে। তো অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে খাবারটা। আজকে দুপুরে আমরা ভাত খাই নাই, ভাত না খেয়ে এটাই আমরা খেয়েছি। তো ওদের জন্য খুব অপেক্ষা করতেছি কখন আসবে কখন আসবে। তারপরে শেষ মুহূর্তে আসছে, একটু লেটেই আসছে, ওই যে ছেলেটার ছুটি হয়েছে দেরিতে, তো ওকে নিয়ে আসছে। আর বাইরে বৃষ্টিও ছিল গুড়ি গুড়ি, বৃষ্টির জন্য ওদের একটু লেট হয়েছে আসতে, যে কারণে আমাদের খাবারটাও আজকে দেরি হয়ে গেছে। তো সবার মানে ভাই বোন একসাথে খাওয়াটা যে এটা কত মানে কি কত আনন্দ।
বলার মতো না। খুব ভাল লাগে একসাথে যখন আমরা সবাই এইসব পার্টিগুলি করি না, খুব ভাল লাগে এই পার্টিগুলি করতে। প্রায় সময় এরকম পার্টি হয়, আমরা করি। তো আমাদের খাওয়া শেষ, এখন সন্ধ্যার টাইম। সন্ধ্যায় চা খেয়ে তো একটু বাহিরে যাইতেছি। বাহিরে বলতে একটু টেইলারের দোকানে যাব। টেইলারের দোকানে এজন্য বের হইলাম। তো এখন আর রাস্তায় বৃষ্টি নেই, বৃষ্টি পড়ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল দুপুরবেলা, তো এখন বৃষ্টি নেই। তো আর আমার কাছে সবসময় সন্ধ্যার সময় বের হইতে ভাল লাগে, খুব ভাল লাগে। দিনের বেলা হয় বৃষ্টি থাকে, নয়তো বেশি রৌদ্র থাকে, এর জন্য তখন আমার ভাল লাগে না বের হইতে। রাতের বেলা বের হওয়াটাই আমার কাছে খুব ভাল লাগে। আর গ্রাম দেশে কি জানেন, যে দিনের বেলা ঘুরতে মজা গ্রামে। গ্রামে তো আর রাতের বেলা বের হইতে পারে না, দিনের বেলা ঘুরতে মজা, অন্ধকার থাকে গ্রামে। আর ঢাকায় তো আর তা না, অন্ধকার নাই। দেখেন কি ভরপুর, মনে হয় যেমন মাত্র সন্ধ্যা হয়েছে এরকম না। রাতের বেলা ঢাকায় ঘোরার মজাটাই আলাদা। লাইটিং, লাইট, গাড়ি, রিক্সা, খুব ভালো লাগে আমার কাছে খুব। তো এখন আমরা চলে আসলাম হলো, এটা হচ্ছে আপনার ফরিদ মার্কেট। ফরিদ মার্কেট চলে আসছি। এখানে মানে এখানেই মূলত টেইলারের দোকানটা। তো এই দোকান থেকে আমি সব সময় জামা বানাই। এই ভাই আবার আমার আমার জামা খুব ভালো করে জামা বানায়, সবার সবারটাই মানে ভালো একজন টেইলার। ওনার কাস্টমারও অনেক, অনেক কাস্টমার। মানে ওনার হাতের জামা ছাড়া আমি অন্য কারো জামা পরতেই পারি না, ভাল লাগে না আমার কাছে। তো সবসময় আমি ওনার কাছ থেকে জামা বানাই। তো আজকে ওই জন্য রাতের বেলায় চলে আসলাম। দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে না, অন্ধকারের আকাশ, রাতের আকাশ, তারা নাই, একটা তারাও নাই, মনে হয় বৃষ্টি হবে বা কোথাও হচ্ছে বৃষ্টি। আর কেমন একটা ভ্যাপসা একটা গরম, বাতাসও নাই বাহিরে, একদম বাতাস নাই। বাতাস থাকলেও ভাল লাগে ঘুরতে, তাই না? কিন্তু বাতাস নাই। তারপরেও আসলাম, প্রয়োজন ছাড়া তো আর বের হই না। তো আজকে হাঁটতে ভালোই লাগতেছে যে মানে রাস্তাঘাটের যে আলো, আলোকিত যে রাস্তাঘাটটা, এইটা দেখতে আমার কাছে খুব ভালো লাগে, খুব। তো চলে আসছি কাছাকাছি, তো ওনার কাছে জামাটা দিয়ে আবার বাসায় চলে যাব।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আমার ওখানকারও কাজ শেষ, আমি বাসার দিকেও রওনা হলাম। তো বাসার কাছেই চলে, কাছাকাছি চলে আসছি রিক্সার মধ্যে। রিক্সায় আমি আর আমার মেয়ে বসে আছি। তো একদম কাছাকাছি চলে আসছি। কত সুন্দর লাগতেছে না আলোটা, লাইটিংটা, রাস্তার আলো আমার কাছে খুব ভালো লাগে রাতের বেলা। রাতের এর জন্য আমি সবসময় রাতে যখন মন চায় দশটা এগারোটার দিকেও আমার যদি মন চাইলো যে বের হইলাম একটু হেঁটে আসি, তখন আমি মানে বের হয়ে যাই। ভাল লাগে আমার কাছে খুব হাঁটতে রাতের বেলা। তো একদম বাসার কাছে চলে আসছি। ওই যে ফাহিমদের দোকানটা দেখা যাইতেছে। দেখেন বাসায় এসে দেখি আমাদের ঘরের যে সবচেয়ে ছোট্ট সদস্য সে বই পড়তেছে। দেখেন কিভাবে, মনে হয় যেমন বড় মানুষের মতো বই পড়তেছে। কিসের পরে এটা নিয়ে আর কি, মানে খেলে কতক্ষণ কতক্ষণ দৌড়ায়, কি একটা অবস্থা। তো ভালোই মানে দেখেন এখন উঠে গেছে, আর সে আর পড়বে না, তার আর পড়তে ভাল লাগতেছে না। হুম, ওর মা ওর কাছে বই দেয় আর ও উঠে যায়। সে খুব রাগ হয়েছে, সে পড়বে না, খুব রাগ হয়েছে তার, এখন খেলতে ইচ্ছে করতেছে। দেখেন উঠে গেছে। দেখেন ঘর গোছাতে জানেন আপনারা? দেখেন সোফা টোফা উঠায়, ফোম টোম উঠায় কি করছে, কাউরে ধরতে দিতেছে না, কাউরে না। ওই যে আমার মেয়ের বই টই সব কিছু ফালাইয়া সে সোফার মধ্যে একা বসে থাকবে। তো বন্ধুরা সবাই আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো এক ব্লগে। আল্লাহ হাফেজ।